আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা জিওল মাছের পোনা। তো এই ভিয়েতনামি শোল মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল মাছ চাষ হচ্ছে তার মধ্যে কিন্তু ভিয়েতনামি শোল মাছ অন্যতম একটি মাছ বা ফিটখাওয়া শোল মাছ অন্যতম একটি মাছ। তো এই শোল মাছ কিন্তু আপনারা মাত্র ছয় মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো ছয় মাসের মধ্যে যদি বাজারজাত করেন তাহলে সাতশো আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে এক একটি শোল মাছের ওজন। আর যদি আপনারা এক বছর রাখেন তাহলে এক একটি শোল মাছের ওজন এক কেজি বা দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে, এক কেজি আড়াইশো গ্রাম এরকম হয়ে থাকে এক একটি শোল মাছের ওজন। তো ভিয়েতনামি শোল মাছ হচ্ছে বাণিজ্যিকভাবে যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে একটি লাভজনক মাছ চাষ। তো এই মাছ চাষের ঝুঁকি কম, লাভ বেশি। আপনারা অধিক ঘনত্বেও কিন্তু এই মাছ পুকুরে অথবা যে কোনো বায়োফ্লক ট্যাঙ্কেতেও চাষ করতে পারবেন। তো এই মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের ফিটে অভ্যস্ত এই মাছ, ছোটবেলা থেকেই এই মাছ ফিরে অভ্যস্ত। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই কিন্তু এই মাছকে ফিট খাবার দিতে হবে। তো ট্যাঙ্কের মধ্যে যদি চাষ করেন তাহলে দৈনিক চার থেকে পাঁচবার খাবার দিতে হবে। তো ভিয়েতনামি শোল মাছ যত খাবার দিবেন এই মাছ কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। তো তেমন রোগ বালাই নাই, তো শীতের সময় হালকা কিছু রোগ বালাই আছে, তো আপনারা মেডিসিনের মাধ্যমে এই ধরনের রোগ বালাই থেকে এই মাছকে রক্ষা করতে পারবেন। তো আমাদের কাছ থেকে যদি আপনারা মাছের পোনা ক্রয় করেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকবো এই মাছ চাষ কিভাবে চাষ করতে হবে। তো এই মাছ চাষ একটি লাভজনক মাছ চাষ বা অন্য অন্য মাছও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। তো এই মাছ চাষে যদি পুকুরে চাষ করেন তাহলে কিন্তু পুকুরের পাড়ে হালকা কচুরি পানা থাকলে ভালো হয়, কারণ শোল মাছ হালকা ঝোপ জঙ্গলে থাকতে পছন্দ করে। তো সেজন্য হালকা কচুরি পানাও যদি থাকে তারপরেও কোনো সমস্যা নেই, পুকুরে চাষ করতে পারবেন। তো সবচেয়ে ভালো হবে যদি আপনার পুকুরের পাড় উঁচু থাকে এবং পুকুরের পাড়ে কোনো প্রকার ছিদ্র গর্ত যেন না থাকে, তো উঁচু পাড় পুকুরের পাড় উঁচু করে বাঁধতে হবে। তো সঠিক নিয়মে যদি আপনারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে পারেন, দেখা যাচ্ছে কার্প জাতীয় মাছের মাছের তুলনায় দুই থেকে তিন গুণ লাভবান হতে পারবেন এই ভিয়েতনামি শোল মাছ চাষ করে। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। পোনার জন্য যোগাযোগ করবেন।